উপপাদ্য_২, সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান প্রমাণ করার আগে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা না জানলে এই প্রমাণটা আমাদের কাছে অনেক কঠিন মনে হবে। তো এই প্রমাণটা আমাদের করার আগে ওই বিষয়টি জানা খুবই জরুরি। ইতিপূর্বে হয়তো আমরা সবাই জানি, তবু আবার নতুন করে একবার জানবো। একান্তর কোণ। সো আমরা দেখি একান্তর কোণ। দুইটি সমান্তরাল রেখার যদি একটি ছেদক থাকে, তবে ওই ছেদকের বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান ও তাদেরকে পরস্পরের একান্তর কোণ বলে। দুটি সমান্তর রেখা, সমান্তর রেখা বলতে বুঝি আমরা, সমান্তর রেখা বলতে আমরা বুঝি দুটি রেখার দূরত্ব একই থাকবে। যেমন এখানে আমি একটা রেখা নিলাম, আর এই স্কেলের এই পাশে একটা রেখা নিলাম, সমান্তর রেখা। কিন্তু বলছে দুটি সমান্তর রেখার যদি একটি ছেদক থাকে, তাহলে আমরা এই কোনাকুনি একটা ছেদক নিয়ে নিই। একটি ছেদক থাকে, তবে ওই ছেদকের বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয়, বিপরীত পাশে এইটার বিপরীত এইটা, আমি নাম দিই তাহলে আরো সুন্দর হবে, এ বি সি ডি। তাহলে বিপরীত পাশ বি এর বিপরীত পাশ ডি, তাহলে বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান, তাহলে ডি কোণ সমান বি কোণ ও তাদের পরস্পরকে একান্তর কোণ বলে। তাহলে বি কোণ আর ডি কোণ পরস্পর একান্তর কোণ। আমরা অন্যভাবে বলতে পারি যে আবারও একটা দুটো সমান্তরাল বাহু নিই, এই যে সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু বলতে আমরা বুঝি দুটা বাহুরই মাঝের দূরত্ব সমান হবে। সমান্তরাল বাহুর যদি একটি ছেদক হয়, এই যে আমি এই পাশে যদি ছেদক নিই, এবার আমি নাম দিই এ, তাহলে বোঝার সুবিধা বি সি ডি। কিন্তু বলছে দুটি সমান্তরাল রেখার যদি একটি ছেদক থাকে, তবে দুটি সমান্তরাল রেখা যদি একটি ছেদক এ সি, তবে ওই ছেদকের বিপরীত পাশে, মানে এ এর বিপরীত পাশ সি আর সি এর বিপরীত পাশ এ, যে দুটি কোণ উৎপন্ন হয়, এই যে সি কোণ আর এ কোণ উৎপন্ন হয়, তারা পরস্পর সমান, মানে এই কোণ সমান সি কোণ সমান এ কোণ, ও তাদের পরস্পরকে একান্তর কোণ বলে।
তো তাহলে আমরা একান্তর কোণ সম্পর্কে জানলাম, তাহলে আমরা এখন প্রমাণে যেতে পারি। তো সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান প্রমাণ করতে হলে আমরা প্রথমেই সাধারণ নির্বাচন বলে প্রশ্ন লিখে নেব। প্রশ্নই যেটা থাকবে তাহলে সাধারণ নির্বাচন দিয়ে লিখি, প্রশ্নই যেটা থাকে আছে সেটা। তো সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন দেখব প্রশ্ন যেটা আছে সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। এবার আমরা চিত্রটা এখানে নেব। সামান্তরিক আমরা আগেই শিখেছি আগের ক্লাসে সামান্তরিক আঁকা বা সামান্তরিক কাকে বলে, সামান্তরিকের সংজ্ঞা। সামান্তরিক কাকে বলে আবার দেখি, সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোণগুলো সমান নয়, তাকে সামান্তরিক বলে। বিপরীত বাহু সমান্তরাল, সমান্তরাল বলতে আমরা বুঝি যে দূরত্ব সমান। আমরা নাম দিই তাহলে A B C D. আমরা একটা কর্ণ এঁকে দিই এ সি, তাহলে এ ডি আর বি সি এর ছেদক নিয়ে দিই বা কর্ণ এঁকে দিই এ সি যোগ করি, আর বিডিও আমরা আঁকি কিন্তু একটু ডট ডট দিয়ে আঁকবো যাতে আমাদের প্রমাণের সময় ঝামেলা না হয়। সো এবার আমরা চিত্র দেখে দেখে লিখব বিশেষ নির্বাচন। চিত্র দেখে আমরা লিখব বিশেষ নির্বাচন। মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক, এ বি সি ডি এবং A C O B D তার দুটি কর্ণ। প্রমাণ করতে হবে যে এ বি বাহু সমান সি ডি বাহু ও এডি বাহু সমান বিসি বাহু এবং কোণ বি এ ডি সমান কোণ বি সি ডি এবং কোণ এ বি সি কোণ সমান কোণ এ ডি সি। সো আমরা লিখি, প্রমাণ করতে হবে যে এ বি বাহু সমান সি ডি বাহু, এডি বাহু সমান বি সি বাহু এবং কোণ বি এ ডি সমান কোণ বি সি ডি, কোণ এ বি সি সমান কোণ এ ডি সি। সো আমাদের বিশেষ নির্বাচন কমপ্লিট। প্রশ্নই বলছিল যে সামান্তরিকের বিপরীত বাহু দেখি এ বি বাহু সমান সিডি বাহু আমরা লিখলাম। আবার তারপর বলছিল কোণগুলোর বিপরীত কোণগুলো পরস্পর সমান। তো আমরা দেখি এ বি বাহু বিপরীত বাহু সিডি বাহু সমান, তারপরে এডি বাহু তার বিপরীত বাহু সমান বিসি আমরা লিখলাম। তারপর বলছে সামান্তরিকের বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান। প্রশ্ন আমাদের আগে বুঝতে হবে কোণগুলো বিপরীত কোণগুলো সমান, এ কোণ সমান সি কোণ বিপরীত কোণ, আর বি কোণ সমান ডি কোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে বিপরীত বাহু আর বিপরীত কোণ। বলছে সামান্তরিকের বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান। ওটা আমরা কথা এখানে লিখে নিলাম, মনে করি সামান্তরিক দিয়ে চিত্র এঁকে ওইটা বিস্তারিত আমরা এখানে লিখে নিলাম। এবার আমাদের প্রমাণের পালা। প্রমাণ। তাহলে প্রথমে আমরা লিখতে পারি এ বি সমান্তরাল ডিসি, সমান্তরাল বলতে আমি আগেই বলেছি যে মাঝের দূরত্ব সমান হলে তাদের পরস্পর সমান্তরাল। তাহলে এই যে এটা যেহেতু এটা বিপরীত বাহু পরস্পর সমান, তাহলে মাঝের দূরত্ব অবশ্যই সমান হবে। তাহলে এ বি সমান্তরাল ডিসি এবং এদের একটি ছেদক নেব এবং এদের একটি ছেদক এবং এসি তাদের একটি ছেদক। ছেদক বলতে আমরা বুঝি যে এই যে এসি ছেদক মানে দুটি বাহুকে ছেদ করেছে একটা বাহু, তার নাম এসি। তাহলে এ বি সমান্তরাল ডিসি এবং এসি তাদের ছেদক মানে এই যে বাহু আর এই বাহুর ছেদক আমরা যদি আলাদা করে এখানে এঁকে নিই তাহলে এই যেমন হবে, এই ছেদকটা হবে এই যে, তবে নাম দিই এ বি সি ডি। তাহলে এটা দেখে আমরা কি বুঝতে পারছি, এর আগেই আমি দেখে আসলাম যে একান্তর কোণ দুটি সমান্তরাল রেখার যদি একটি ছেদক থাকে তবে ওই ছেদকের বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান। তাহলে এই কোণ সমান এই কোণ আমরা লিখতে পারি সুতরাং কোণ B A B A C সমান কোণ এ সি ডি, যে এই কোণটা আর এই কোণটা এ সি ডি। আবারও আমরা দেখি, আবার বিসি বিসি সমান্তরাল বিসি সমান্তরাল, তাহলে হবে এ এডি সমান্তরাল বলি বিসির বিপরীত বাহু এদের সমান্তরাল মাঝে দূরত্ব সমান, তাই সমান্তরাল এ ডি এবং এসি তাদের ছেদক, এসি সমান্তরাল এডি এডি। তাহলে এখানে আমি চিত্রটা ছোট্ট করে এখানে এঁকে নিই, এই যে ছেদক এসি, তাহলে নাম দিয়ে দিই এ বি সি ডি। তাহলে এ বিসি আর বিসি সমান্তরাল এডি, মানে এডি এর এসি তাদের ছেদক। তাহলে এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা একান্তর কোণ পরস্পর সমান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ ACB সমান কোণ এই যে DAC, এই কোণ সমান এই কোণ DAC। এতটুকু যারা আমরা বুঝছি তারা এই প্রমাণটা মনে করি সম্পূর্ণ বুঝে গেছি। এখানে মূল খেলা হচ্ছে সমান্তরাল বাহু আর একান্তর কোণ। একান্তর কোণ চিনতে পারলে আমাদের প্রমাণ একেবারে পানির মতো সোজা। সো এখন আমরা দেখব, আমরা একটা বিষয় জানি যে ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত তিনটি, মানে যে কোনো তিনটি জিনিস আমরা যদি প্রমাণ সমান বলতে পারি তাহলে সেই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ। আমরা এখন ধরব ত্রিভুজ সর্বসম করবো আর কি। তাহলে আমরা ত্রিভুজ ধরে নিব, ত্রিভুজ ABC, এই ত্রিভুজটা নেব, আর ত্রিভুজ নেব ADC। এই যে ত্রিভুজটা, এই যে যদি এটা ধরি ত্রিভুজ ABC, আর যদি এটা করি তাহলে ত্রিভুজ ACD। আমরা এমনভাবে ত্রিভুজ নেব যেটা দুটি ত্রিভুজেরই একটি ছেদক থাকে, তাহলে একটি বাহু কমন থাকে। তাহলে ত্রিভুজ আমরা নেই ত্রিভুজ ABC ও ত্রিভুজ ADC। এই ত্রিভুজে আমরা দেখে আসলাম। তাহলে এই যে আমরা সমান্তরাল বাহু সমান সমান এই দুইটা শর্ত আমরা লিখে দিব, অটোমেটিক লিখে দেবো দেখে দেখে। তাহলে আমরা লিখি এই দুটো ত্রিভুজে কোণ BAC সমান কোণ ACD। আরেকটা লিখছিলাম এই যে এখানে কোণ ACD সমান কোণ DAC। আরেকটা বাহু দেখি, আমরা যেহেতু ত্রিভুজ নিয়েছি ABC, এই যে এই বাহু AC বাহু আছে, আরেকটা ত্রিভুজ নিয়েছি, এটাতে ঢেকে দিই ত্রিভুজ ADC। তাহলে এই ত্রিভুজের একই বাহু আছে, তাহলে একটি বাহু এই ত্রিভুজেরই AC বাহু সমান এই ত্রিভুজের AC বাহু, মানে একটাই যেহেতু বাহু, তাহলে আমরা লিখতেই পারি এসি বাহু সমান এসি বাহু। তাহলে আমাদের দুইটি কোণ একটি বাহু, তিনটি শর্ত হয়ে গেছে। তাহলে আমরা অবশ্যই ত্রিভুজটি সর্বসম বলতে পারি। অতএব ত্রিভুজ ABC ত্রিভুজ সর্বসম ত্রিভুজ ADC। So আমরা লিখতেই পারি এখন কোণ, লিখতেই পারি আমরা এখন অতএব দিয়ে AB সমান CD, BC সমান AD ও কোণ ABC সমান কোণ ADC প্রমাণিত। সো তাহলে এই ত্রিভুজ সামান্তরিকের বিপরীত বাহু ও বিপরীত কোণগুলো পরস্পর সমান প্রমাণ করতে হলে আমাদের একান্তর কোণ চিনতে পারলেই হয়ে যাবে। দুটি ত্রিভুজ সর্বসম মানে এই যে এই ত্রিভুজকে এই ত্রিভুজের উপর থুয়ে দেওয়া বাস্তবতা, মানে এই ত্রিভুজ সর্বসম বললেই এই ত্রিভুজে যা আছে ওই ত্রিভুজে তাই আছে, সব একই সমান। তাই আমরা এই যে লিখতে পারি সর্বসম বলতে পারলেই আমাদের প্রমাণ কমপ্লিট।